হ্যালো বাইকার্স ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমি আছি এখন ফরিদপুরের রোডে, আর এই রোডটা মাঝখানে কোনো ডিভাইডার নাই, বাট রেল লাইনের এইখানে শুধুমাত্র ডিভাইডার, আর বাকি কোথাও ডিভাইডার নাই। বাইক চালানোর ক্ষেত্রে আসলে আমাদের এই ধরনের টাইপের রোডগুলি, যেগুলি থেকে উভয় দিক থেকে গাড়ি আসা যাওয়া করে, মাঝখানে কোনো ডিভাইডার নাই, এরকম রাস্তায় কিন্তু বাইক চালাতে হলে আসলে একটু ধৈর্য সহ্য নিয়ে চালাতে হবে, because যখন তখন ওভারটেক করা যাবে না। কারণ ওইমুখী যে গাড়িগুলি আছে সেগুলি যদি আপনাকে স্পেস না দেয় সেই ক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। সো স্পেস পাওয়ার পরে দেন এইভাবে করে মনে করেন এই যে গাড়ি আসতেছে, এইটা একদম চেপে দিয়েছে, এরকম গাড়ি থাকলে কিন্তু ওভারটেক করা ঠিক না। তবে সামনে দেখতে পাচ্ছি যে ওদিকে ওইমুখী কোনো গাড়ি নাই, সো আমি এখন ওভারটেক করতে পারি, তো আমি ওভারটেক করে ফেললাম। আর এই ধরনের যখন মোড় বা কার্ভ থাকবে তখন তো ওভারটেক একদম সম্পূর্ণই মানে নিষেধ, ওভারটেক করাই যাবে না। সো এই যে মানে সামনে দু তিনটা গাড়ি, এখানে ওভারটেক করার ক্ষেত্রে সবাই সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। এই যে দুটা গাড়ি সামনে ওভারটেক করতেছে। তো এই ফাঁকা জায়গার ক্ষেত্রে ওভারটেক করা যায়, বাট ওই যে সামনে গাড়ি আসতেছে একটা সাদা মাইক্রো, এখন আমি যদি ওভারটেক করতে যাই, ও যদি আমাকে সেই স্পেসটা না দেয় সেই ক্ষেত্রে কিন্তু আমি বিপদে পড়ে যাব। সো এই ধরনের রাস্তার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ওভারটেক করার মতো যথেষ্ট স্পেস পাওয়ার পরে, ফাঁকা পাওয়ার পরে দেন ওভারটেক করতে হবে, আদারওয়াইজ গাড়ির পিছনে পিছনেই যেতে হবে, এটাই যাওয়া উচিত। তাহলে নিজের সেফটি মেনটেন করে এভাবে করে গাড়ির পিছনে পিছনে গেলে দেন নিজের সেফটি মেনটেন হবে, আদারওয়াইজ গাড়ি কিন্তু যে কোনো সময় বিপদে পড়তে পারে। সো এই যে যানবাহনগুলি ওদিক থেকে আসতেছে, এদিক থেকে যাচ্ছি আমরা, সেই ক্ষেত্রে ওভারটেকগুলি মানে ধীরে সুস্থে দেখে শুনে তারপরে করা উচিত। এখানে যত্রতত্র ওভারটেক করা একদমই যাবে না। আমরা আসলে এই ভুলটা করি যে একটু ফাঁকা পেলেই আমরা টান দেওয়ার চেষ্টা করি, আসলে কখন বিপদ হয়ে যায়, কখন যে দুর্ঘটনা ঘটে যায় কেউ আমরা বলতে পারি না। সো এই ধরনের রাস্তার ক্ষেত্রে একটু সাবধান হয়ে চালানো উচিত। সো সবাই।